উত্তপ্ত কার্বি আংলং, হত দুইজন। মঙ্গলবারও উত্তপ্ত অসমের কার্বি আংলং জেলায় প্রাণ হারিয়েছেন দুইজন। পরিস্থিতি সামাল দিতে এদিন সেখানে ইন্টারনেট পরিষেবা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বিক্ষোভের সঙ্গে সংঘর্ষে আটত্রিশ জন পুলিশকর্মী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। তাতে আটজন বিক্ষোভকারীও জখম হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হিংসায় দুজনের মৃত্যুতে শোকপ্রকাশ করেছেন। অতিরিক্ত বাহিনী মোতায়েন করার কথাও তিনি জানিয়েছেন। সূত্রের খবর, বিক্ষোভকারীরা যে বাড়িগুলোতে আগুন লাগিয়ে দেয় সেখান থেকে দমকল কর্মীরা সুরজ দে নামে এক যুবকের দগ্ধ দেহ উদ্ধার করেছেন। দিল্লি কলকাতাতেও বাংলাদেশের দূতাবাসের বাইরে বিক্ষোভ। হাই কমিশন অভিমুখে এগিয়ে চলা বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে প্রায় সারাদিন উত্তাল হয়ে রইল ভারতের দুই গুরুত্বপূর্ণ মহানগর দিল্লি ও কলকাতা। দুই জায়গাতেই বিক্ষোভকারীদের চাপে পুলিশের ব্যারিকেড ভাঙে, বয়কট bangladesh বলে স্লোগান উঠে। মোহাম্মদ ইউনূসের কুশপুতুলও পোড়ানো হয়। বাংলাদেশে যেভাবে নৃশংসভাবে দীপু চন্দ্র দাসকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে দিল্লি ও কলকাতাতে বাংলাদেশের দূতাবাসের বাইরে বিক্ষোভ প্রদর্শন চলছে। দীপু হত্যার বিচার হবেই, অডিও বার্তায় হাসিনা। ধর্মীয় অবমাননার মিথ্যা অভিযোগ এনে নরকীয়ভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের পদ্মাপাড়ের সংখ্যালঘু যুবক দীপুচন্দ্র দাসকে। এর প্রতিবাদে অডিও বার্তায় গর্জে উঠলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘটনার নিন্দা করে তিনি দাবি করেন, আমি বেঁচে থাকতে এই হত্যাকাণ্ডের বিচার করবই। ফেব্রুয়ারিতেই বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত হবে, বললেন মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রস্তুতি প্রায় শেষ, রীতিনীতিও সেরে ফেলা হয়েছে, বাকি শুধু প্রার্থী তালিকা চূড়ান্ত করার। ফেব্রুয়ারিতেই প্রার্থী তালিকা চূড়ান্ত করার পর্ব সম্পন্ন করা হবে বলে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এমনকি কার ভাগ্যে টিকিট জুটবে তাও সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। জনপ্রিয়তার নিরেই টিকিট মিলবে, যদি কোনো নতুন মুখে জনপ্রিয়তা বেশি থাকে তাকেই টিকিট দেওয়া হবে, আর যদি পুরানো জনপ্রিয়তা কমে যায় তাহলে পুরানোকে টিকিট নাও মিলতে পারে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল অসম অভিযানের অন্তর্গত পঁচাত্তর হাজার যুবক যুবতীকে এক লাখ করে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে কোন দিন টাকা দেওয়া হবে এই দিন তিনি বলে দেবেন এবং পঁচাত্তর হাজার যুবক যুবতী যুবক যুবতীরা ব্যবসার জন্য প্রথম এককালীন এক লাখ টাকা পেতে চলেছেন। আপনারা তৈরি থাকেন। খবর এখানে শেষ করলাম। খবরটি জনস্বার্থে সবার কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।